আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজকে আমি আলোচনা করব জিনকে কিভাবে আপনার আনুগত্য করবেন, এমন কোন আমল রয়েছে যে আমলটি আপনি করলে আল্লাহ তাআলা জিনকে আপনার আনুগত্য করে দিবেন। দর্শক, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে আমলটি আপনি বুঝবেন না এবং না বুঝে আমল করলে সেই আমলে আপনি ফল পাবেন না। এজন্য অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দর্শক, পবিত্র কোরআনুল কারীমের এমন একটি সূরা রয়েছে যে সূরাটি আল্লাহ তাআলা এমন ফজিলতপূর্ণ এবং বরকতময় সূরা হিসেবে নাজিল করেছেন যে সূরাটি যদি আপনি নিয়ম মতো পাঠ করতে পারেন, আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই সূরার বদৌলতে, এই আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনার সাথে জিনের সাথে বন্ধুত্ব করে দিবেন এবং জিনকে আপনার আনুগত্য করে দিবেন। আপনি যখন যা বলবেন jinn সেটা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা জানি যদি কোনো বান্দা আল্লাহ তাআলার জন্য হয়ে যায়, আল্লাহ তাআলা দুনিয়ার সব মাখলুকাত, দুনিয়ার সব সৃষ্টিজীব ওই বান্দার আনুগত্য করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র কোরআনুল কারীমের এমন একটি সূরার নাম আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে সূরাটি আপনি যদি এক বৈঠকে নির্জন স্থানে বসে মাত্র সাত হাজার বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই সাত হাজার বার পাঠ করার পর পরই আল্লাহ তাআলা আপনার সামনে একটি jinn বা পরী, আপনি যেটা মনে মনে কল্পনা করবেন সেটাই আপনার সামনে এনে হাজির করে দিবেন এবং আপনার আনুগত্য করে দিবেন, আপনার আনুগত্য আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। আপনি তাকে যা আদেশ করবেন সে তাই শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই সূরাটি আপনি সাত হাজার বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মধ্যে এমন রুহানি শক্তি পয়দা করে দিবেন, এমন শক্তি তিনি সৃষ্টি করে দিবেন যে শক্তি jinn দেখে সে ভয়ে কাঁপতে থাকবে এবং আপনার কথা সে শুনতে বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ। দর্শক, আল্লাহ তাআলা jinn এবং ইনসান এই দুটো জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। এর মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে মানুষকেই আল্লাহ তাআলা সিলেক্ট করেছেন এবং পাঠিয়েছেন। তাই কোনো বান্দা যদি আল্লাহ তাআলার হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা দুনিয়ার সব মাখলুকাত, সব সৃষ্টি জীব তার আনুগত্য করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি যে সূরাটির কথা বলছিলাম সেই সূরাটি হলো সূরাতুল jinn. পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল jinn নামক এই সূরাটি যদি আপনি এক বৈঠকে নির্জন স্থানে ওযু করে পাক পবিত্র অবস্থায় এক বৈঠকে শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র সাত হাজার বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জিন পরীকে আপনার আনুগত্য করে দিবেন এবং যখন যা মনে চায় আপনি তাকে আদেশ করবেন, সে সাথে সাথে শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। দর্শক, এই সূরাটির উপরে যদি আপনি আমল করেন, আল্লাহ তাআলা আপনার অন্তরে তেমন ভাবে নূর সৃষ্টি করে দিবেন, রুহানি শক্তি সৃষ্টি করে দিবেন, যার ভয়ে জিন কাঁপতে থাকবে এবং আপনার কথা শুনতে বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি দেখে আপনি স্বল্প মাত্র উপকৃত হন, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।